প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। স্ত্রীর দুইটি ভুলের কারণে স্বামীরা গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়। সংসারের মধ্যে, পরিবারের মধ্যে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা লেগেই থাকে, লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আলোচনাটা আমি বানিয়ে বলছি না। মেশকাতের 4918 নম্বর হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, এই হাদিসের আলোকেই আজকের এই আলোচনাটা করব ইনশাআল্লাহ। তো বিশেষ করে স্বামীরা স্ত্রীদের দুইটি ভুলের কারণে স্বামীরা গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়। সংসারে, পরিবারে অভাব, অনটন, অশান্তি লেগেই থাকে, লেগেই থাকে। আজকে অনেক মা বোনেরা না জানার কারণে এই দুইটা ভুল অহরহ করতেছে। এই জন্য আজকের এই বয়ানটি স্বামী যারা আছেন অবশ্যই শুনবেন, আপনারা আপনাদের স্ত্রীদেরকে শোনাবেন, কারণ আজকে আমাদের মা বোনেরা না জানার কারণে অহরহ এই দুইটি ভুল করতেছে, যার কারণে পরিবারে, সংসারে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকে অনেকে না জানার কারণে এই ভুলগুলো অহরহ করে। মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনারা যদি এই দুইটা ভুল করেন, আপনার স্বামীর হায়াত কমবে, রিজিক কমবে, আপনার পরিবার সংসারে অভাব, অনটন, অশান্তি লেগেই থাকবে। আপনার স্বামী গরিব হবে, দিন দিন আপনার স্বামীর অবস্থা খারাপ হয়ে যাবে, আপনার স্বামী দিন দিন ফকির হতে থাকবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্ত্রী কেমন, স্ত্রীর দাম কেমন, এটা বুঝাইতে গিয়ে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। একজন নেককার স্ত্রীর দাম কেমন? সাত আসমান সাত জমিন, এই দুনিয়ার যত টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ আছে, পৃথিবীর সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন নেককার নারীকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন নেককার নারীর দাম সাত আসমান সাত জমিন তামাম পৃথিবী থেকে অনেক অনেক বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে রহমত আসে, বরকত আসে, সুখ আসে, শান্তি আসে। নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যেই জান্নাতের একটা সুখ অনুভব হয়। সুবহানাল্লাহ। এমনি ভাবে বদকার স্ত্রী যেই ঘরে থাকে ওই ঘরটা জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগে না। এই একটা বদকার স্ত্রী ওই ঘরটাকে জাহান্নাম বানিয়ে দিবে, নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য মা বোনদেরকে চারটা কাজ করতে হবে। এই চারটা কাজ যে মা বোনেরা করবে, হাসরের ময়দানে তামাম পৃথিবীর মানুষের সামনে ওই মা বোনদেরকে আল্লাহ ডেকে ডেকে বলবে, এই মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, চারটা কাজ করলে আপনি নেককার স্ত্রী হতে পারবেন এবং আপনার জন্য হাসরের ময়দানে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিবেন, যে দরজা দিয়ে খুশি আপনি জান্নাতে যেতে পারবেন। এটা আমার কোনো বাড়ানো কথা নয়, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ শাআত। আমাদের নবী বলেন, এক নাম্বার কাজ হলো নেককার স্ত্রী হওয়ার জন্য আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ হলো ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। তিন নাম্বার কাজ হলো ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। চার নাম্বার কাজ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে গালিগালাজ করা যাবে না। আজকে তো দেখা যায় অনেক স্ত্রীরা, অনেক মহিলা স্বামীকে গালিগালাজ করে, এমনকি স্বামীকে ধরে মারধর পর্যন্ত করে। এমন অনেক স্ত্রী আছে স্বামীকে গালিগালাজ করে, বলে এই গোলামের পুত গোলাম, তোর কপালে জারোয়ার জুতা দিয়া পিড়ামু, তোর সংসারে আইসা আমি কি পাইলাম রে, এই হইল না, সে হইল না, দেখ উমুকে তার স্ত্রীকে এত কিছু করে দিয়েছে, পাঁচতলা করে ফেলেছে, এত টাকা পয়সার মালিক, তুই তো ফুকিন্নির ঘরে ফুকিন্নি, তোর সাথে বিয়া হয়ে আমার কপাল পুড়ছে, তোর সাথে বিয়া না হয়ে যদি আমার একটা রিক্সাওয়ালার সাথে বিয়ে হইতো তাহলে কতই না ভালো হইতো। নাউজুবিল্লাহ। এভাবে করে করে অনেক স্ত্রী স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে মারধর পর্যন্ত করে। নাউজুবিল্লাহ। মা বোনেরা ভালো করে মনে রাখবেন, স্বামীকে যারা কষ্ট দিবে, গালিগালাজ করবে, তাদের জন্য হাসরের ময়দানে জাহান্নামের কঠিন কঠিন আযাব অপেক্ষা করতেছে। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখতে পাইলেন একদল নারী তাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করা হয়েছে, তাদের জিহ্বা দ্বারা তাদেরকে উপর করে ঝুলন্ত করে বেঁধে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুনগুলো তাদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পোড়াইতেছে, আর জাহান্নামের সাপগুলো তাদেরকে দংশন করতেছে। আমার নবী ডাকদা বলে, এ জিবরাইল, এই সমস্ত নারী কারা যাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করে তাদের জিহ্বা দ্বারা উপর করে ঝুলন্ত করে বেঁধে রাখা হয়েছে? জিবরাইল ডাকদা বলে, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী যারা দুনিয়াতে থাকতে তাদের জবান দ্বারা স্বামীদেরকে কষ্ট দিত। এই জন্য মনে রাখবেন, আপনি যদি স্বামীকে কষ্ট দেন তাহলে জাহান্নামে আপনার শাস্তি হলো জিহ্বাটা টেনে টেনে বের করে ওই জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে আপনাকে বেঁধে রাখা হবে। জাহান্নামের আগুনগুলো আপনাকে দাউ দাউ করে জ্বালাবে, পুড়াবে, আর জাহান্নামের সাপগুলো দংশন করতেই থাকবে, করতেই থাকবে। এই জন্য সাবধান মা বোনেরা, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। আজকে তো দেখা যায় অনেক স্ত্রী আছে, ঘরে থাকলে স্বামীর সামনে থাকলে হয়া যায় চাকরানি, একেবারে পুরান সিরা কাপড় কোন রকমে একটা কাপড় পরে মনে হয় ভিক্ষাবিড়ি, ভিক্ষুক মহিলার মতো লাগে। আবার ওই মহিলাটাই যখন মার্কেটে যায় এত সুন্দর সাজুগুজু করে একেবারে মার্কেটে গেলে রাজরানী হয়ে যায়। অর্থাৎ তার সৌন্দর্য সে তার স্বামীকে দেখায় না, পর পুরুষকে দেখায়। মনে রাখবেন, আপনি যদি এই কাজগুলো করেন আপনার কঠিন গুনাহ হবে, কঠিন জাহান্নামের আযাব ভোগ করতে হবে। এই জন্য মা বোনদেরকে বলবো, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা কাজ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন, স্বামীর আনুগত্য খেদমত করবেন। এই চারটা কাজ যেই মহিলারা করবে, ওই মহিলাদেরকে তামাম পৃথিবীর মানুষের সামনে আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাত শাআত। আমার আল্লাহ ওই মহিলাকে ডেকে ডেকে বলবে, এ মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, স্ত্রীর তিনটি ভুলের কারণে, দুইটি ভুলের কারণে স্বামীরা গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়। স্বামীদের হায়াত কমে, রিজিক কমে, স্বামীরা দ্রুত মরণের দিকে ধাবিত হয়। এমনিভাবে পরিবারের সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকে। এর মধ্যে এক নাম্বার হলো মেশকাতের 4918 নাম্বার হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালিয়াসিল রহিমাহু। আমাদের নবী বলেন, যে ব্যক্তি তার রিজিক বৃদ্ধি করতে চায় এবং হায়াত বাড়াইতে চায়, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন, আত্মীয়র মধ্যে সবচেয়ে কাছের আত্মীয় হলো মা বাবা। মা বাবার চাইতে কাছের আত্মীয় আর কেউ হতে পারে না। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক স্ত্রীরা আছে, তার স্বামীর মা বাবা তার শ্বশুর শাশুড়ির ব্যাপারে স্বামীকে এমন ধরনের কথা বলে, যার কারণে স্বামীর অন্তরে তার মা বাবার বিষয়ে ঘৃণা তৈরি হয় এবং মা বাবাকে দেখতে পারে না। অর্থাৎ অনেক স্ত্রীরা তার স্বামীর অর্থাৎ তার শ্বশুর শাশুড়ির সঙ্গে তার স্বামীর সম্পর্ক কাট আপ করানোর জন্য, সম্পর্ক নষ্ট করানোর জন্য বিভিন্ন ধরনের আজে বাজে বানায় মিথ্যা কথাও বলে। মনে রাখবেন, আপনি যে আপনার স্বামীকে এমন আজে বাজে কথা বলে আপনার স্বামীর মা বাবার সঙ্গে সম্পর্ক কাট আপ করাইতেছেন, খারাপ করাইতেছেন, এতে আপনি কোনো লাভবান হইতেছেন না, বরং আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন। আপনার বিপদগুলো আপনি নিজের হাতে ধরে টেনে টেনে নিয়ে আসলেন। কারণ এই পৃথিবীর মধ্যেই আপনার স্বামীর জন্য সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রহমত হলো তার মা বাবা। কারণ আপনার স্বামী যদি তার মা বাবার খেদমত করে, তাহলে আল্লাহ তার রিজিক বাড়ায়া দিবে, তাকে ধনী বানায়া দিবে এবং আল্লাহ তার হায়াত বৃদ্ধি করবে। আর যদি মা বাবার খেদমত না করে আপনার স্বামী মা বাবার মনে কষ্ট দেয়, আপনার স্বামীর হায়াত কমবে, দ্রুত মারা যাবে, আপনার স্বামীর রিজিক কমবে, যার কারণে আপনার স্বামী আস্তে আস্তে দিন দিন গরিবী হালতের দিকে চলে যাবে, ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে। এই জন্য সাবধান, স্ত্রী যারা আছেন, আপনারা আপনাদের স্বামীদেরকে, আপনার স্বামীর মা বাবা, আপনার শ্বশুরের সঙ্গে সম্পর্ক কাট আপ করায়েন না, আজে বাজে মিথ্যা বলে স্বামীর কান বাড়ি করিয়েন না, তাহলে হিতে আপনারই ক্ষতি হবে। আপনি বুঝতেও পারতেছেন না কেমন ক্ষতি হবে। আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপনার মা বাবার মতো খেদমত করেন, তাহলে দেখবেন আপনার স্বামীর সঙ্গে তার মা বাবার যখন সম্পর্ক ভালো থাকবে, এর উসিলায় আল্লাহ আপনার স্বামীকে ধনী বানায়া দিবে। আপনার পরিবারে রহমত, শান্তি, বরকত আল্লাহ আসমান থেকে নাজিল করে দিবে। এবার আসুন 2 নাম্বার, স্ত্রীরা যেই ভুলটা করে, যেই ভুলের কারণে স্বামীরা গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়। এটা হলো অনেক স্ত্রী আছে না শুকরিয়া, কোনো শুকুর নাই, কোনো শুকরিয়া নাই, শুধু স্বামীকে পেরার উপর রাখে। বলে আরে কি পাইলাম, এই পাইলাম না, সেই পাইলাম না, অমুকে দেখছো কত কিছু করে ফেলছে, স্ত্রীর জন্য বাড়ি করছে, গাড়ি করছে, অনেক কিছু করছে, আর তুই আমার জন্য কি করলি রে ফুকিন্নি, তোর কপালে ঝাড়ু আর জুতা দিয়া পিটানো দরকার। এমন কত অনেক স্ত্রীরা বলে, নাউজুবিল্লাহ। এমন না শুকরিয়া স্ত্রীর কারণে ওই পরিবারে অভাব অনটন, অশান্তি, দারিদ্রতা চলে আসে। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন। এখন আপনি যাই পাইলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, দেখবেন দিন দিন আল্লাহ আপনাকে ধনী বানাবে, আল্লাহ আপনার হালত পরিবর্তন করে দিবে। আর আপনি যখন না শুকরিয়া আদায় করবেন, দিন দিন আপনার নিয়ামত কমবে। আপনার নিয়ামত কমার কারণে দিন দিন আপনি গরিবী হালতের দিকে যাবেন। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনারা না শুকরিয়া করবেন না। কারণ মনে রাখবেন, কত স্বামী আছে, আপনার স্বামীর দুইটা হাত আছে, দুইটা পা আছে, সুস্থ মানুষ, কিন্তু কত মানুষ আছে অসুস্থ, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যাইতেছে, কিন্তু আপনার স্বামী তো সুস্থ, হয়তো অল্প ইনকাম করে, কিন্তু এতে করে আপনি মুখ বেজার করবেন না, না শুকরিয়া করবেন না। যতটুকুই স্বামী আপনাকে দেই, আলহামদুলিল্লাহ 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 বলে বলে শুকরিয়া আদায় করেন, তাহলে দেখবেন আপনার হালত যদি এখন খারাপও থাকে, একটা সময় আমার আল্লাহ আপনার হালত পরিবর্তন করে দিবে।